হ্যাঁ, সবাইকে নমস্কার। আমি বিশেষ করে যারা মিডিয়া বন্ধু রয়েছে তাদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করতে চাই, কারণ আমাদের আজকের যে কর্মসূচি সেটাকে কাভার করার জন্য আমি প্রথমেই তাদের কাছে অশেষ কৃতজ্ঞতা প্রকাশ করছি। এখন আজকে আমাদের টিআরবিটিতে আসার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমরা গত তিরিশ জুলাই টিআরবিতে এসেছিলাম এবং আমাদের উদ্দেশ্য ছিল যে বিগত দু বছর ধরে টেটের কোনো এক্সামই হচ্ছে না। আমরা নিয়মিত জানি যে বছরে অন্তত দুটো করে টেট এক্সাম নেওয়ার কথা, কিন্তু সেই জায়গায় দুই বছর পেরিয়ে যাচ্ছে, কেন টেট এক্সাম হচ্ছে না, তার জন্য আমাদের আজকে আসা। আমরা আজকে চেয়ারম্যান স্যারের সাথে দেখা করি এবং চেয়ারম্যান স্যারের কাছে স্পষ্টভাবে জানতে চাই যে আমাদের টেট এক্সাম যে হচ্ছে না তার মূল কারণগুলো কি কি। আমরা গতদিন যখন এসেছিলাম তখন স্যার বলেছিল যে টিআরবিটি পরীক্ষা নেওয়ার জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত, কিন্তু সরকার থেকে কোনো সদুত্তর আসছে না, তার জন্য টিআরবিটি প্রস্তুতি নিতে পারছে না। কিন্তু আজকে যখন আমরা এলাম, টিআরবিটি প্রধান আগে যেই রকম কথা বলেছে ঠিক আজকেও ঠিক সেই রকমই টিআরবিটি প্রধান আমাদেরকে আশ্বস্ত করেছে। কিন্তু আমরা তো সম্পূর্ণ রকম ধোঁয়াশার মধ্যে আছি, কারণ ধোঁয়াশায় থাকবো নাই কেন? কারণ আমরা যারা বিএড তথা ডিএলএড যারা কমপ্লিট ছাত্রছাত্রী রয়েছি তারা অনেকেই শিক্ষাক্ষেত্রে লোন নিয়ে তারা বিএড ডিএলএডটা করেছে, যে তাদের ইচ্ছে ছিল যে পরবর্তী সময় টেট এক্সাম হবে এবং সেই পরীক্ষা দিয়ে তারা আগামীতে শিক্ষকতার চাকরিতে তারা জয়েন করবে। কিন্তু দেখা যাচ্ছে কিন্তু টেট এক্সাম বিগত দিনে হচ্ছেই না। তো তার জন্য আমরা আজকে এলাম এবং সর্বশেষে আমি এটাই বলতে চাই যে সরকার কোনো সদুত্তর দিচ্ছে না। আমরা সরকারের